চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন এখানে সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। বেশ অনেকগুলো পদ রয়েছে এখানে, মাধ্যমিক, অষ্টম শ্রেণী পাস, জেডিসি পাস, তারপরে আপনার বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে ভিডিওতে জানিয়ে দেবো। আর একটা বিষয়, এখানে কত মার্কের পরীক্ষা হবে এবং তার পরীক্ষার তারিখও তারা দিয়ে দিছে। নিয়োগটা এটা কিন্তু সুন্দর হয়েছে। এখানে তারা পদ সংখ্যা দিয়ে দিয়েছে এবং পরীক্ষার তারিখ নির্ধারণ করেছে এবং কত মার্কের পরীক্ষা হবে সেটাও তারা বলে দিয়েছে। সেক্ষেত্রে ভালো হয়েছে। তো আজকের এই ভিডিওতে সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং চাকরিটা সরকারি নাকি সেই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমরা চলে যাই, আমরা নিচ থেকে উপরে উঠবো, যেহেতু বেশ কতগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আমরা তেরোতম পদ দেখতে পাচ্ছি কর্মচারী, বিশতম গ্রেড, বিশতম গ্রেডের চাকরি, এটা কর্মচারী তারা। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক দুইজন, পরিচ্ছন্নতা কর্মী দুইজন, মহিলা দুইজন, পুরুষ মোট চারজন এবং মালি দুইজন। তারা কিন্তু কর্মচারী, একটু খেয়াল করবেন আপনারা। এখানে অফিস সহায়ক দুইজন, তারপর পরিচ্ছন্নতা কর্মী দুইজন, মোট চার, তারপর এখানে রয়েছে পুরুষ দুইজন, মোট ছয় এবং মালিক। এই যে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ আটজন। এখানে ন্যূনতম আপনাদের আবেদন করতে হলে অষ্টম শ্রেণী পাস, জেএসসি পাস বা সমমানে পাস হলে আবেদন করতে পারবেন। যার অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট নাই, এখানে সমমান মানে আপনার এখানে এসএসসি পাস হলেও আপনারা আবেদন করতে পারবেন। এখানে বেতন গ্রেড বিশ নাম্বার গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা আবেদন করতে, মানে চাকরি হওয়ার পরে আপনারা কিন্তু বেতনটা পাবেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে চাকরি হওয়ার পরে সামথিং আপনারা ষোলো হাজার টাকা সামথিং বেতন পাবেন। তারপর আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পাবে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এখানে পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছি পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটু খেয়াল করবেন, এখানে পরীক্ষা হবে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটায় পরীক্ষা কিন্তু এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে, একটু খেয়াল করবেন। তারপর সহকারী কুক, যারা রান্না বান্না করেন দুইজন, এখানে আবেদন করতে হলে কিন্তু একটু খেয়াল করবেন, এখানে এখানে একটু খেয়াল করবেন ভালোভাবে। এখানে কিন্তু দুইজন সহকারী কুক, এখানে আবেদন করতে হলে এখানে কিন্তু এসএসসি পাস থাকতে হবে এবং অভিজ্ঞতা যাদের আছে তারা আবেদন করতে পারবেন। আঠারোতম গ্রেডের চাকরি, আহ পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি আবেদন করতে পারবেন। তারপর কুক রয়েছে দুইজন, এটাও এসএসসি পাশে আবেদন এবং ছয় মাসের রান্না বান্নার বিষয় কোর্স থাকতে হবে, বারোতম গ্রেড। এখানে কিন্তু পরীক্ষা হবে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর টেকনিশিয়ান একজন, তারপর হলো সহকারী শিক্ষক দুইজন রয়েছে এখানে। এই নিয়োগগুলো কিন্তু তারা প্রকাশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরীক্ষার ডেটও কিন্তু তারা দিয়ে দিচ্ছে, পরীক্ষার তারিখ এবং সময়সূচি। এখানে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, আবারও বলতেছি এখানে আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের নিয়ম এখানে একটু দেখেন, অনলাইনে আবেদন করতে হবে। এখানে বাইশ সেপ্টেম্বর বিকাল পাঁচটার পর থেকে আবেদনকারী প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। মানে আবেদনের পর বাইশ সেপ্টেম্বর বিকাল পাঁচটার পর থেকে কিন্তু আপনারা এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। এখানে আবেদনের সংখ্যাও দিয়ে দিয়েছে, এখানে কিন্তু একটু খেয়াল করবেন। এখানে আবেদনের ফিটা কিন্তু প্রচুর ভাই। এখানে আপনার ওই যে একদম মালি, তারপর অফিসক এই পদে আবেদন করতে আপনার তিনশো পঞ্চাশ টাকা ফি লাগবে। বিষয়টা আশা করি ক্লিয়ার। এখানে লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, আপনারা বুঝতে পারছেন, পঁচিশ আট দুই হাজার পঁচিশ। আর এখানে কিন্তু পঁয়ত্রিশ বছর যাদের বয়স রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত বিষয় তারা দিয়ে দিয়েছে। এখানে পদ পদ সংশ্লিষ্ট বিষয়ে পঁচিশ মার্কের পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান পনেরো, লিখিত পরীক্ষা মোট পঞ্চাশ, প্রদর্শনী ক্লাস চল্লিশ, মৌখিক পরীক্ষা দশ, মোট একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যারা ঘরে বসে নিজ আবেদন করতে চান এবং সাজেশন প্রয়োজন আছে তারা আমার Whatsapp নাম্বারে মেসেজ দিতে পারেন। স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, এই নাম্বার ডিসক্রিপশন বক্সে আপনারা কিন্তু আমার মেসেজ দিতে পারেন। আসসালামু আলাইকুম।